Hello friends, welcome back to my channel Piu's vlog. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। তো পিউস ব্লগে নতুন একটি ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে বিকেল থেকে আমার ভিডিওটা আমি শুরু করছি। বিকেলবেলা হয়ে গেছে এখন, আজকে হচ্ছে শনিবার। তো চা বানানো থেকে ভিডিওটা আমি স্টার্ট করছি। গলাটা একটু বসে গেছে ঠান্ডায়। তো এখন আমি চাটা খেয়ে এখন যাবো হচ্ছে বাপের বাড়ির দিকে। তো তোমরা অনেকেই জানো যে আমাদের ওই বাড়িতে ছোট্ট একটা পুচকু আছে, তো ওর annoprason কালকে। তো তার জন্যই কিছু ডেকোরেশন করব সবাই মিলে, মানে একটু ফুল টুল দিয়ে বা বেলুন দিয়ে সমস্ত কিছু সাজাবো। তো ওর জন্যই যাব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে ভিডিওটা। তো চলো চাটা বানানো যাক, তো তোমরা আমার পাশে থেকো।
তো এই যে চায়ের জল বসিয়ে দিয়েছি। তো এবার আমি গ্লাসের মধ্যে দুধটা ঢেলে নিচ্ছি, কারণ করব হচ্ছে কি দুধ চা। তো এবারে জলের সাথে দুধটা গুলিয়ে দিয়ে তারপরে চাটা বানাবো। অনেকে অনেক রকমভাবেই চা করে, আমি এরমভাবেই করি চাটা। আগে দুধটা দিয়ে নিই, দুধটা ফুটিয়ে তারপরে আমি করি। অনেকে আবার করে হচ্ছে গিয়ে আগে চায়ের লিকারটা করে নেয়, তারপরে গিয়ে দুধ দেয়, কিন্তু আমি হচ্ছে গিয়ে এইভাবে করি। তো দেখো এদিকে আমার চার দুধটা ফুটে গেছে, এই দুধটা আমি নামিয়ে রেখে দিলাম। তো এই দুধটাকে আমি আলাদা করে রেখে দিলাম, ওটা হচ্ছে গিয়ে খাবে হচ্ছে আমার বর, তো চা খায় না, ওর জন্য আমি দুধটা রেখেছিলাম। তো এবার আমি চা পাতাটা দিয়ে দিলাম। আর আমি লিকার তো খুব বেশি খাই না, আমি ওই জন্য অল্প লিকার দিয়ে চাটা ফুটে উঠে গেছে। এবার আমি চাটা নামিয়ে নেব। এই যে হয়ে গেছে আমার চা কমপ্লিট। তো এবার আমি প্লেটে ঢেলে নিচ্ছি। তো আমার চায়ের ছাঁকনিটা একটু ফুটো হয়ে গেছে, ওর জন্য চায়ের পাতাগুলো পড়ে গেছে, মানে চাগুলো, ওর জন্য চামচ দিয়ে উঠিয়ে নিলাম। তো হয়ে গেছে এবার চা। তো চলো যাওয়া যাক ওর কাছে, ওকে দিতে যাচ্ছি। তো এসেই দেখি যে ঠান্ডায় টুপি টুপি পরে একদম বসে রয়েছে। তো এখন বলবো একটু জল দাও, একটু জল দেবো, তারপরে ও খাবে চা, জলটা খেয়ে।
তো জল দিয়ে দিয়েছি, এবার ওর আমি দুজনে চা খেয়ে নেবো। তো তারপরে আমি চলে এসে চাটা খেয়ে এই বাড়ি এসেই দেখি যে পুচকুটা ঘুমাচ্ছিল। তো দেখো ঘুম থেকে আমি ওকে ডেকে তুলেছি, তোলার পরে এখনও হাই তুলছে, মানে ওর ঘুমটা এখনও পুরোপুরি পূরণ হয়নি। তো ও দেখো যেদিকে ক্যামেরাটা ঘোরাচ্ছি ও সেদিকেই দেখছে, দেখো মুখটা গোমড়া করে বসে আছে। তো চলো এবার তোমাদেরকে দেখাই যে কি কি এনেছে যে সাজানোর জন্য। তো এটা হচ্ছে annoprason যে লেখাটা আছে সেইটার হচ্ছে কার্ড, আর এদিকে হচ্ছে বেলুন আছে অনেক রকমের, সব বেলুন দিয়ে সাজানো হবে। তো এগুলো আমরা নিজেরাই করছি, কারণ সেরকম কাউকে তো বলা হয়নি। বাড়ি বাড়ি ফ্যামিলি বা আমার পিসি দিদি সবাই এরকম কাছাকাছি লোকেদেরকেই নেমন্তন্ন করা হয়েছে। তো তার জন্য নিজেরাই ডেকোরেশন করছি যে কেমন কি হয়।
তো দেখো আমরা এদিকে বেলুন ফোলাচ্ছিলাম, এই যে বেলুন আমরা ফোলাচ্ছিলাম, আর একে দেখো এইগুলো এখন খাবে, ওইগুলো খাবে তাই না? দাও বাবা, এই দেখো ছাড়বে না, তুমি ছাড়বা না? কত জোরে ও টানছে, ওর গায়ের জোরেই ও টানছে।
তো এদিকে দেখো সিঙ্গারা নিয়ে চলে এসেছে দাদা, এর জন্য আমরা সবাই মিলে এখন সিঙ্গারা খাচ্ছি। আর ওদিকে দেখো হাফ করা হয়ে গেছে ফুল বেলুনগুলো দিয়ে। আর এদিকে দেখো ফুল ডেকোরেশন, আমরা হচ্ছে গিয়ে এরকম বেলুন ফুলিয়ে ফুলিয়ে এরকম করেছে। তো এটা আমার বৌদি করেছে পুরোটা, দাদা সাজিয়ে দিয়েছে, আর আমি পুরো বেলুনগুলোকে, সব বেলুনগুলোকে আমিই ফুলিয়েছি। তো এখানে দাঁড়িয়ে সবাই ফটো টটো তুলবে, ওর জন্য এই জায়গাটা করেছি। কেমন হয়েছে তোমরা আমাকে অবশ্যই জানিও। আর যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে তো চ্যানেলটি subscribe করে দিও, আর পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। আর যারা যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলটি subscribe করার জন্য। আর যারা যারা নতুন আছো তাদেরকে জানাই একবার হলেও আমার চ্যানেলটি subscribe করে দিও যদি ভিডিওটি ভালো লেগে থাকে। তো দেখো বাড়ি চলে এসেছি, এখন বাড়িতে এসে পরোটা করব, পরোটাও আর ঝাল ঝাল আলুর তরকারি। কারণ হচ্ছে আজকে হচ্ছে শনিবার, শনিবার বলে আমরা তো নিরামিষ খাই, ওর জন্য ঝাল ঝাল টমেটো আলুর তরকারি আর পরোটা। তো এই এখন রাত্রিরের মেনু। তো তোমাদের যদি কারো ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর সাজানোটা কেমন হয়েছে অবশ্যই জানিও। এদিকে দেখো পরোটা হয়ে গেছে, আর এদিকে আমি আলুর তরকারি করছি।
তো আলুর তরকারিটা ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দিয়েছি। তো ফুটে উঠলেই নামিয়ে দেব। তো আমার রেডি হয়ে যাবে আলুর তরকারি।